প্রিয় চাকরি প্রত্যাশী, বন অধিদপ্তরের ফরেস্ট গার্ড পদের কাজ, যোগ্যতা, বেতন ও প্রমোশন নিয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই রিকোয়েস্ট করব ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। বন অধিদপ্তরের এই যে ফরেস্ট গার্ড পদের নতুন নিয়োগ প্রকাশিত হয়েছে 2025 সালে, এই চাকরিটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং এবং মজার একটা চাকরি। যদি বলি ফরেস্ট গার্ডের কাজ, বেতন বা প্রমোশন সম্পর্কে, প্রথমেই মূল কাজ সমূহ, যেগুলো প্রধান কাজ, বন পাহারা ও নিরাপত্তা দেওয়া, যেমন বন এলাকায় পাহাড়, তারপর অবৈধ গাছ কাটা, বন্যপ্রাণী শিকার প্রতিরোধ করা, বনে আগুন প্রতিরোধ ও নিয়ন্ত্রণ করা। এরপর বন সম্পদ ব্যবস্থাপনা, যেমন নতুন গাছ রোপণ করা, পুরাতন গাছের পরিচর্যা করা বা বন সম্পদের তথ্য সংগ্রহ ও রেকর্ড রাখা। বন্যপ্রাণী সংরক্ষণ, বন্যপ্রাণী ও তাদের আবাসস্থল রক্ষা করা, চোরা শিকার প্রতিরোধ, আহত বন্যপ্রাণী উদ্ধার ও চিকিৎসার ব্যবস্থা করা এবং আইন প্রয়োগ। এখানে একটা মূল যে বিষয়, আপনার কিন্তু পুলিশ, আনসার, বিজিবি বা সেনাবাহিনীর মতো আপনিও কিন্তু অস্ত্র পাবেন এবং আপনি যখন বনে প্রবেশ করবেন বা আপনি যখন ডিউটিতে থাকবেন, আপনার কাছে কিন্তু বন্দুক থাকবে। যদি আপনার সাথে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটতে যায়, আপনি কিন্তু যে কাউকে গুলি করার ক্ষমতা রাখেন। এবং বন ও বন্যপ্রাণী সংরক্ষণ সম্পর্কে জনসাধারণকে আপনার জনসচেতনতা বৃদ্ধি করতে হবে এবং আপনার নিজের দায়িত্ব কর্তব্য পালন করতে হবে এবং বিভিন্ন জলোচ্ছ্বাস, ঝড়, বন্যা এই সময় যাতে প্রাণীদের কোনো ক্ষতি না হয় এদিকে খেয়াল রাখতে হবে। এবং ফরেস্ট গার্ড বা বন প্রহরীর যোগ্যতা মোটামুটিভাবে বর্তমান সময়ে আগের থেকেই ইন্টারমিডিয়েট পাস হলেই আপনারা কিন্তু এইখানে আবেদন করতে পারবেন এবং 5 ফিট 4 ইঞ্চি হলে আর সমস্যা নাই, আর বয়সটা 18 থেকে 30 বছর। বেতন স্কেলের কথা যদি বলি, সেক্ষেত্রে 9,000 টাকার 17তম স্কেল, যেটা কিনা পুলিশ কনস্টেবলরা পেয়ে থাকে বা আপনার বিজিবির সৈনিকরা পেয়ে থাকে, সেই গ্রেডে আপনারা বেতন পাবেন প্রায় 20,000 টাকার উপরে ঢোকার সাথেই। এছাড়াও অনেক সুবিধা আছে, এখানে ঝুঁকি ভাতাটা বেশি পাওয়া যায়, মোটামুটিভাবে 20-25 হাজার টাকা স্যালারি কোনো বিষয় না। এবং ফরেস্ট গার্ডের যে প্রমোশনের যে ব্যাপারটা, সেটা হচ্ছে প্রমোশনের যে ব্যাপারটা, ফরেস্ট গার্ড হিসেবে কর্মজীবন শুরু করে অভিজ্ঞতা ও দক্ষতার ভিত্তিতে উচ্চতর পদে, যেমন ফরেস্টার হতে পারবেন, রেঞ্জ অফিসার হতে পারবেন, এরপরে পদোন্নতি পাওয়ার সুযোগ রয়েছে। এবং এই যে ফরেস্ট অফিসারের যে চাকরিটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চাকরি। এবং দেখা যায় বাংলাদেশের যে সুন্দরবন রয়েছে, তাছাড়া অনেকগুলো বন রয়েছে, ঢাকাতেও আপনার পোস্টিং হবে, সুন্দরবনেও পোস্টিং হতে পারে, খুলনাতেও হতে পারে, বা অন্যান্য বিভিন্ন জেলায় আপনার কিন্তু পোস্টিং হতে পারে। বন অধিদপ্তরের যে কার্যালয়গুলো আছে, প্রায় প্রত্যেকটা জেলায় দেখা যায় যে এদের অফিসগুলো আছে, সেখানে কিন্তু আপনার পোস্টিংটা মূলত হবে। আজকের ভিডিওটা অত্যন্ত ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, তাই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং Hridoy Update চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং Hridoy Update ফেসবুক পেজটিকে সবাই ফলো করে রাখবেন, তাহলে ফেসবুক, ইউটিউব সব জায়গায় কিন্তু আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। এবং আমাদের চ্যানেলটা ভিজিট করলে আপনি বুঝতে পারবেন যে প্রত্যেকটা চাকরি প্রত্যাশী যাতে নিজের যোগ্যতায় চাকরি পায়, সেই জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করে বই এবং সাজেশন তৈরি করি। এবং এই মুহূর্তে বন অধিদপ্তরের ফরেস্ট গার্ড পদের নতুন সাজেশন তৈরি হচ্ছে, খুব দ্রুত আপনাদেরকে কিন্তু সাজেশনটা আমরা দিতে পারবো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন।